আনন্দ উৎসব নাচ গানের মধ্যে দিয়ে আনা হলো এই মাকে। লক্ষাধিক ভক্ত সমাগমে রাতভর হলো বিশেষ পুজো। ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস এমনভাবেই পালিত হলো জেলার এই বিশেষ জাগ্রত কালী মন্দিরে। প্রাচীন যশোর রোডের পার্শ্ববর্তী মন্দির ঘিরে রয়েছে নানা অলৌকিক ঘটনা। রাত বাড়লেই জেগে ওঠেন এই মন্দিরের আরাধ্য দেবী। যশোর রোড দিয়ে চলাচল করা যানবাহনের যাত্রীরা অনেকবার নানা অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন বলেও জানা যায়। জেলার জাগ্রত কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম কুলপুকুর কালী মন্দির। প্রতিদিনই নিয়ম করে চলে মায়ের পুজো। তবে এদিন ছিল কুলপুকুর মায়ের বার্ষিক পুজো। পুজো উপলক্ষে সেজে উঠেছে গোটা মন্দির প্রাঙ্গণ। লক্ষাধিক ভক্ত সমাগম ঘটে এই দিনে। তাই মন্দিরের চারপাশে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়। মন্দির চত্বর সাজানো হয়েছে ফুলের নানা কারুকার্যে। মন্দিরের চারপাশে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। পুলিশের তরফ থেকেও অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এই পুজো উপলক্ষে। এদিন সুবিশাল মাতৃমূর্তি নিয়ে হাবড়া থেকে প্রায় কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে চলে শোভাযাত্রা। রাস্তার দুপাশে বহু মানুষ ভিড় করেন মাকে একবার চাক্ষুষ দেখার জন্য। ঐতিহ্য মেনে এখনো এই মন্দিরে বলি প্রথা চলে আসছে। এদিনও প্রায় পঁচাত্তরটি বলি হয়েছে বলেই দাবি করেন মন্দিরের এক সেবায়েত। মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা ফেরান না কাউকেই। মনোবাসনা পূর্ণ হলেই মাকেই বলি চড়ান ভক্তরা। শোনা যায় যশোর রোড দিয়ে যাওয়া যানবাহনের চালকেরা বহু সময় গভীর রাতে ওই মন্দির এলাকায় কখনো বুড়িমা আবার কখনো ছোট্ট শিশুকন্যার বেশে দেবীর উপস্থিতি অনুভব করেছেন। এমনকি দ্রুতগতির যানবাহনও মন্দিরের সামনে গিয়ে ধীর গতি হয়ে যায় বলেও জানান অনেকে। এলাহি আয়োজন করা হয়েছে এই পুজো উপলক্ষে। মন্দির কমিটির সূত্রে জানা যায়, এক শনিবার পার্শ্ববর্তী পুকুরে দেবীর বিসর্জন দিয়ে পরবর্তী শনিবারে দেবীকে মন্দিরে নিয়ে আসার রীতি রয়েছে। ভক্তরা জানান, সাংসারিক সমস্যা থেকে ভালোবাসা, সন্তানের পড়াশোনা থেকে চাকরি, মাকে নিজের মনের কথা জানালে কাউকে ফেরান না কুলপুকুরের এই জাগ্রত মা কালী। সারা রাত ধরে চলে বিশেষ পুজো। পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বসেছে মেলাও। আগামীতে এই মন্দিরেই পাওয়া এক নারায়ণ শিলা প্রতিষ্ঠা করা হবে। এদিন মায়ের স্বর্ণালঙ্কার দেখতেও ভিড় জমে বহু মানুষের।
গত বছরের থেকে এবছর অমাবস্যা পড়েছে, মানুষ যা চেয়েছিল মায়ের কাছে তা দ্বিগুণ ফল ফলেছে তাদের। যেমন এবার প্রচুর ভক্ত সমাগম, প্রায় বারো তেরো লাখ সমাগম ভক্তের। আগের থেকে ভক্ত বাড়ছে, মা সারাদিন ভক্তের মধ্যে ঘোরাফেরা করছে, ভক্ত চিনতে পারছে, কোনো ভক্ত কোনো ভক্ত চিনতে পারছে না। মায়ের কাছে যা মানত করছে সব পাচ্ছে, দুহাত মায়ের মা দুহাত ভরে ভক্তদের দিচ্ছে। যার জন্য এবার দশ থেকে বারো লাখ লোকের সমাগম। বারো লাখ তো হবেই, কোনো ভুল নেই, কারণ গতবারও ছিল আট ন লাখের উপরে ছাড়িয়ে গিয়েছিল, প্রায় দশ লাখ হয়েছিল। এবার মায়ের হচ্ছে উনসত্তরতম বর্ষ। এই উনসত্তরতম বর্ষে বিশেষ বিশেষ আকর্ষণ হচ্ছে আগামীতে আমাদের নারায়ণ মূর্তি পাওয়া গেছে, সেই মূর্তি মন্দিরে স্থাপন হবে।
মন্দিরের বাইরে পুকুরের সামনে
বৈশাখ মাসে আমরা সেটা স্থাপন করব। মাই হয়তো প্রভুকে নিয়ে এসছেন, বা প্রভুরই ইচ্ছা।
যে ভোগের কাউন্টার রয়েছে, আপনারা সেই ভোগ কাউন্টারে জমা করবেন।
আমাদের মার এই আশীর্বাদে ভক্তের ঢল এখানে ঠেকানো যাচ্ছে না। হয়তো আপনার ভক্তদের আশীর্বাদে মন্দির হয়তো বৃহৎ থেকে বৃহত্তরতম পৌঁছে যাবে। বিশেষত হচ্ছে দুটি হাত বা দু হাত ভরে ভক্তদের যা চায় তাই উজাড় করে দেয়। কোনো ভক্ত ফেরত যায় না। কোনো ভক্তের জীবন দান, কোনো ভক্তের হয়তো চাকরি, কোনো ভক্তের হয়তো কাজ, এসব মা সবাইকে দেয়। কোনো ভক্তের বাড়ি, কোনো ভক্তের অর্থ, এই মা অহরহ দিয়ে থাকে। প্রতি প্রতিদিন ভক্ত আসে, এইগুলো মায়ের কাছে দাবি করে, মা পায় এবং মাকেও দেয়, সবই মায়ের ইচ্ছে।
মাকে দর্শন করা হয়ে গেলে মন্দিরের সামনে ফাঁকা করে দাঁড়াবেন, অপরজনকে দর্শন করার সুযোগ করে দেবেন।
আমার নাম শঙ্কর দে। বলি আজকে হয়তো পঁচাত্তরটা হবে।
মাকে দর্শন করা হয়ে গেলে
জাগ্রত মা, আমাদের মা এরা মানে কি বলবো, আমাদের আগ্রহ জাগ্রত মা, এরা লক্ষ লক্ষ মানুষ আমাদের।
মন্দিরের বাইরে ডান দিকে যে কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে জমা করুন।